Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িগুলো আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি, সেই গাড়িগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়ি যারা চাচ্ছেন তারা সময় ক্ষেপণ না করে আশরাফ এন্টারপ্রাইজে চলে আসতে পারেন, কারণ আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে সাজানো আছে আশরাফ এন্টারপ্রাইজের গাড়ি, কারণ আশরাফ এন্টারপ্রাইজের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আমরা ইনশিওর করি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না প্রত্যেকটা জিনিস, এখানে কোনো লোকাল জিনিস নাই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিসগুলো আমরা বিক্রি করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিসে লোগো, মিটার, তারপরে এই যে দেখতে পাচ্ছেন সান্দি, প্রত্যেকটা জিনিসে কিন্তু সান্দি কোম্পানির অরিজিনাল সব কিছু আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যারা এই গাড়িগুলো চাচ্ছেন, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িগুলো চাচ্ছেন, তারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে একমাত্র প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ। আমরা চেষ্টা করি কাস্টমারের মন জোগানোর জন্য, কাস্টমারকে যেভাবে চায় ঠিক সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করি। এছাড়াও বর্তমানে আমাদের সান্দি কোম্পানির নতুন আকর্ষণ, এই যে দেখতে পাচ্ছেন চাকাগুলা, আগের যে চাকাগুলো ছিল এখন কিন্তু সম্পূর্ণ চেঞ্জ, এটা অনেক উন্নত মানের চাকা, হান্ড্রেড পার্সেন্ট। এই বিটটা দেখতে পাচ্ছেন, বিটটা কি সুন্দর, প্রত্যেকটা জিনিস অনেক অনেক টেকসই। এই চাকাগুলো এখন বর্তমানে দুই থেকে আড়াই বছর যাবে। অনেকেই এই প্রশ্ন উঠেছিল আগে যে এই চাকাটা আপনারা চেঞ্জ করেন, চাকা চেঞ্জ করেন, সেই তাদের জন্য আমরা এই চাকাগুলো নতুন চাকা নিয়ে আসছি। এখন আর চাকা চেঞ্জ করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের বাংলাদেশে গাজী এমটিএফ যে চাকাগুলো দেখছেন তার চাইতে আরও উন্নত টেকসই হেভি ওয়েটের এই চাকাগুলো আমরা নিয়ে আসছি। তো যারা এই চাকাগুলো চাচ্ছেন, অরিজিনাল চাকা চাচ্ছেন, অরিজিনাল গাড়ি চাচ্ছেন, তারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা এই গাড়িগুলোর সাথে সাথে এটা হলো বোরাক পাঁচ ব্যাটারি, এর সাথে সাথে আমাদের সান্দি কোম্পানির পাঁচ ব্যাটারি, চার ব্যাটারি গাড়িও আছে, মিনি বোরাক গাড়ি আছে সান্দি কোম্পানি। তো যারা এই গাড়িগুলো চাচ্ছেন তারা এই গাড়িগুলো নিতে পারবেন। অরিজিনাল মিনি বোরাক গাড়ি আমাদের কাছে আছে। আরেকটা মিশুক গাড়ি আছে, চার ব্যাটারি মিশুক গাড়ি যারা চাচ্ছেন, মিশুক গাড়িটা আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে। আপনারা যারা একটু কম প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটার প্রাইস হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
বড় ব্যাটারি দিয়ে। আমাদের কাছে অরিজিনাল সান্দি রিক্সাও আছে। আপনারা যারা রিক্সাটা নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো এক লক্ষ বিশ হাজার টাকা, বড় ব্যাটারি দিয়ে এক লাখ বিশ হাজার টাকা। আর মিনি বোরাকটা আমরা বিক্রি করতেছি, দুই ধরনের গাড়ি আছে আমাদের নিকট, একটা হলো এক লক্ষ পঁচাশি হাজার আর একটা হলো এক লক্ষ পঁচাত্তর হাজার। এটা পাঁচ পাঁচজনের গাড়ি, এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। ইহা ছাড়া মিনি এইচ পাওয়ার গাড়ি আছে আমাদের কাছে এক লক্ষ পঁচাশি নব্বই এরকম এর ভিতরে। আর বড় গাড়িটার প্রাইস চলতেছে হলো এই মুহূর্তে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজের সম্পূর্ণ ইম্পোর্টের গাড়ি। কারণ আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ কোনো লোকাল জিনিস বিক্রি করে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিনিস বিক্রি করে। আপনাদেরকে আশরাফ এন্টারপ্রাইজে আমন্ত্রণ করবো ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন। আশরাফ এন্টারপ্রাইজে আসলে আপনারা দেখে শুনে সব কিছু গাড়ি আপনারা নিতে পারবেন। ইহা ছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ব্যাটারি আছে। আপনারা জানেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি যেগুলো চায়না বোরাক, সান্দি বোরাক, তারপর Zerin power gold, power plus V I P, S F, new Elong, king power, এই ব্যাটারি সব ধরনের ব্যাটারিগুলো আমার কাছে আছে। এস আর পাওয়ার প্লাস এই ব্যাটারিগুলো আছে। আপনারা এই ব্যাটারিগুলো আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।